চরম অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনীতিতে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। পাশাপাশি বর্তমান সরকারের পরিবর্তে আরেকটি নতুন অন্তর্বর্তী সরকার গঠনের সম্ভাবনাও আলোচনায় এসেছে।
এটা কিন্তু বাংলাদেশের সরকার না, এটার নাম দিয়েছি আমি বিদেশি সরকার। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চারটা দেশের নাগরিক।
কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে।
There should be free, fair and inclusive election, and that election should be within December or
এনসিপির একজন নেতা যে স্টাইলে কথা বলে আর স্বরাষ্ট্র উপদেষ্টা একই টনে কথা বলে, তখন মনে হয় যে এই সরকার হয়তো এনসিপি সরকার।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার মাত্র দশ মাসের মাথায় এবার পদত্যাগ করতে যাচ্ছে ডক্টর ইউনূস। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর থেকেই বিভিন্ন দাবি এবং আন্দোলনের চাপে এমন সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
এখন যেহেতু যারা আন্দোলন সংগ্রাম করেছে তারা আবার সরকারের ক্ষমতায় গেছে, তারা সেই ক্ষমতার একটি অংশ বিশেষ আবার রাজনৈতিক দল গঠন করেছে। তো তারা যখন রাজনৈতিক দল গঠন করে, তাদেরই একটি পার্ট যখন সরকারের মধ্যে থাকে, তাহলে এটি তো দিবালোকের মতো স্পষ্ট যে সেখানে লেভেল প্লেইং ফিল্ড বা নিরপেক্ষতার ঘাটতি সেটি তো দৃশ্যমান।
ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্তের জন্যই অনেকেই বিএনপিকে দায়ী করছে। সাম্প্রতিক উপদেষ্টাদের পদত্যাগ দাবি সহ দ্রুত নির্বাচন নিয়ে দেশে বিশৃঙ্খলা বেঁধে রেখেছে বিএনপি।
এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়।
অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের দাবি, আমেরিকান আর্মিদের দেশে এনে নতুন এক ষড়যন্ত্র করছে ডক্টর ইউনূস। তাদের দাবি, ডক্টর ইউনূসের হাতে আমাদের দেশের স্বাধীনতা নিরাপদ নয়।
দেয়, বিএনপি সেই টাকায় রাজনীতি করে। দেখুন, এই ধরনের কথা যখন এমন একটি দল থেকে আসে যে দলটির এখনো রেজিস্ট্রেশন হয়নি, যে দলটির বয়স সম্ভবত দুই তিন মাস হবে, তাই না? এবং এর মধ্যে তিন মাস, এবং এর মধ্যেই দলটি ইনফ্যাক্ট দলটি প্রসব হওয়ার আগেই রূপায়ণ টাওয়ারের মতন একটা জায়গায় কয়েক লক্ষ টাকা যার ভাড়া, সেখানে তারা অফিস করছে।
ফেব্রুয়ারি আঠাশ।
সুতরাং বিএনপির অর্থের খোঁজ না করে যদি বরং হাসনাত আব্দুল্লাহ তার বন্ধু কি করে দেড়শো গাড়ি নিয়ে কনস্টিটুয়েন্সি তৈরি না হতেই কনস্টিটুয়েন্সিতে ঘুরে বেড়ান, কিংবা ধরুন তাদের মাসের খরচ কি করে আসে, কিংবা ধরুন কারা তাদের ডোনেশন দেয়।
বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক বিশৃঙ্খলার মূল কারণ জাতীয় নাগরিক পার্টি। তাদের নেতাকর্মীদের বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের জবাব দিতে গিয়েই বিএনপি নেতাকর্মীরা আজ দেশের এই পরিস্থিতি তৈরি করেছে। দেশের এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস পদত্যাগ করলে এ জাতির জন্য কী প্রভাব ফেলবে, এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতামত কি, চলুন দেখে আসা যাক।
আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তাহলে অবশ্যই বাংলাদেশ একটা বড় ধরনের ধাক্কা খাবে। এখানে বেশ কিছু দেশি বিদেশি ইস্যুগুলো কাজ করবে, বিশেষ করে ভারত একটা বড় ধরনের ভূমিকা এখানে নিতে চাইবে। আর নিষিদ্ধ ঘোষণা করা বাংলাদেশ আওয়ামী লীগ, তারাও কিন্তু এই পরিস্থিতিকে কাজে লাগাবে। এটা নামই হচ্ছে রাজনীতি।
আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি হিসাবে যারা নিজেদের এই দলটিকে তৈরি করেছেন এনসিপি, এবং এই কয়েকজন সমন্বয়ক, তাদের প্রথম সারির বেশ কিছু নেতাকর্মীরাও মানে দেশের মধ্যে কোন পরিস্থিতিতে পড়বে বুঝতেই পারছেন। আর যার কারণে অনেকটা ভয় পেয়ে গেছেন এনসিপি সহ অন্যান্য যারা ডক্টর ইউনূসের একদম প্রধান সারির যারা পৃষ্ঠপোষক আছেন অথবা তাকে যারা নিয়োগ দিয়েছেন। গতকালকে নাহিদের মুখ থেকে আমরা যখন প্রথম শুনতে পেলাম যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এরপরেই বিষয়টা নিয়ে আপনার ডালপালা মেলে নানান কারণ, কিন্তু ফাইনালি আসলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে চান বা চিন্তা ভাবনা করছেন, সেই কারণটি বের হয়ে এসেছে খোদ তার মুখ থেকে। চলুন দেখি আমরা যে তিনি কি বক্তব্য দিয়েছেন। উপদেষ্টাদের জরুরি একটা বৈঠক হয়েছে বেলা এগারোটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠকে ডক্টর ইউনূসের পদত্যাগের প্রসঙ্গ উঠে আসে। প্রথমে এক ঘন্টা নিয়মিত উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠক হয়, এরপর সচিবরা বেরিয়ে যান। উপদেষ্টাদের নিয়ে প্রায় চার ঘন্টা অনির্ধারিত একটা বৈঠক তিনি সেখানে করেন। আলোচনার মূল বিষয়গুলো যেগুলো ছিল যে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে হতাশা ব্যক্ত করে ডক্টর ইউনূস বলছেন, গণঅভ্যুত্থানের পর শিক্ষার্থী এবং রাজনৈতিক দলের অনুরোধে তিনি দায়িত্ব নিয়েছেন। দলগুলোর সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল, কথা দিয়েছিল আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু এখন অস্থিরতা তৈরি করছে, মানুষের আশা পূরণ করতে দিচ্ছে না, জনদুর্ভোগ তৈরি করছে, যে কোনো ইস্যুতেই রাস্তা অবরোধ করছে।